News Orbit 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়ার গোশালা যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের ছবি এবং তার লেটেস্ট ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কাজ অনেকটা এগিয়েছে। আমরা আগে যখন দেখিয়েছিলাম তখন দেখা গেছিল যে কাজ এখানে কিভাবে কাজটা চলছে এবং চারদিকেই একটা চেষ্টা চলছিল যে যত তাড়াতাড়ি কাজটিকে সম্পূর্ণ করা যায়। আপাতত যেটা আমরা দেখাতে পারছি যে নিচের যে ঢালাই, সে নিচের ঢালাই অলরেডি হয়ে গেছে এবং কিছুটা অংশ, অর্থাৎ যে জায়গাটাতে জল জমেছিল, যে জায়গাটা সবথেকে বেশি সমস্যায় ফেলেছিল, সেই জায়গাটিতেও কিন্তু খাঁচা, অর্থাৎ যে রডের যে কাজ, সে রডের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যে এখানটাও ঢালাই হয়ে যাবে। ঢালাই হয়ে গেলেই যেটা সবথেকে বড় খবর, যে দুপাশে দেখুন গার্ড ওয়াল, যেটা এই যে দুপাশে গার্ড ওয়াল হবে, সেই দুপাশের গার্ড ওয়ালেও কিন্তু যাতে দ্রুত হয়ে যায় তার জন্য ওখানেও রডের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। রডের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ এই গার্ড ওয়ালটি যখনই হয়ে যাবে তবে বাকি কাজ একটুই থাকবে। এর ওপরে জাস্ট টিনের শেডটি হয়ে গেলেই আন্ডারপাস চালু হয়ে যাবে। যদিও কিছু ক্ষোভ মানুষের মধ্যে রয়েছে যে যতটা চওড়া হওয়া দরকার ছিল অতটা চওড়া নেই, কিন্তু এটুকু বোঝাই যাচ্ছে যে দুটি ছোট গাড়ি, অর্থাৎ ফোর হুইলার দুটি গাড়ি পাশাপাশি কিন্তু পার হয়ে যেতে পারবে, যেটা কিন্তু একটা বিরাট রিলিফ হবে পুরুলিয়ার মানুষের কাছে। কারণ গোশালার এই আন্ডারপাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে গোশালা লেভেল ক্রসিং, এই মুহূর্তে আমি দেখাচ্ছি ছবি, সে গোশালা লেভেল ক্রসিং প্রচণ্ড ব্যস্ত থাকে প্রত্যেকটা মুহূর্তে। কারণ এটি রাজ্য সড়ক 5 নম্বর, পুরুলিয়া থেকে বরাকর আসানসোলের দিকে যাচ্ছে এবং এই রাজ্য সড়কের ওপরে প্রচণ্ড চাপ রয়েছে যানবাহনের। তারই জন্য একটি রোড ওভারব্রিজ এর ওপরে হয়ে গেছে, কাজ চলছে সেটিরও, কিন্তু সেটা হতে অন্তত 2 বছর সময় লাগবে। ততদিন পর্যন্ত মানুষকে অসহায় হয়ে থাকতে হয়। বিশেষ করে একদিকে পুরুলিয়া শহর, অন্যদিকে রয়েছে সদর হাসপাতাল, আবার সদর হাসপাতালের এদিকে রয়েছে মেডিকেল কলেজ। তো মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজের সদর হাসপাতাল ক্যাম্পাস, এই দুইয়ের মাঝে রয়েছে এই জায়গাটি, অর্থাৎ এই লেভেল ক্রসিংটি। আর এই লেভেল ক্রসিং যদি বন্ধ থাকে তবে রোগীদের প্রাণ সংশয় পর্যন্ত হয়ে যায়। কাজেই দীর্ঘদিন, মানে দীর্ঘদিন বলতে গেলে অতি দীর্ঘদিন, বহুদিন ধরে মানুষের দাবি ছিল যে এখানে দ্রুত আন্ডারপাসটি সম্পূর্ণ হোক। সেই কাজটি হচ্ছে। এখানে মাঝে প্রায় 6 মাসের মতো কাজ আটকেই গেছিল বলতে পারা যায়, কারণ হেভি স্টোন, প্রচণ্ড শক্ত কঠিন পাথর এখানে পাওয়া গেছিল। সেই কঠিন পাথর ভাঙার পর এখন ঢালাইয়ের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে গোশালার যে ও পুরুলিয়ার গোশালায় এখানকার যে লেভেল ক্রসিং, সেখানের ভিড়টা একবার দেখুন যে কি প্রচণ্ড রকমের ভিড় হয়ে আছে এখানে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বেশিরভাগই ছোট যানবাহন, সেই ছোট যানবাহন যাতে অন্তত যতদিন না রোড ওভারব্রিজটি সম্পূর্ণ হচ্ছে ততদিন যাতে পারাপার করতে পারে, তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এখানকার যে আন্ডারপাস, সেই আন্ডারপাসটির কাজ। আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি যে আন্ডারপাসের কাজ কতটা এগিয়েছে। এই মুহূর্তে একটা বড়, যেটা আমরা একটু আগে দেখালাম যে বড় অংশ বা গুরুত্বপূর্ণ যে অংশটি ছিল পাথরটাকে কেটে ফেলা, একটা হিউজ স্টোন ছিল, পাথরের একটা বিরাট বড় রক বলতে পারা যায়, রক বেড ছিল, সেটাকে কেটে ফেলা সম্ভব হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোপটি সেটিও সম্পূর্ণ হওয়ার পথে এবং দুপাশেই যে কংক্রিটের ওয়াল সেটির কাজ চলছে এই মুহূর্তে। আপনারা দেখুন যে ঢালাইয়ের কাজ চলছে, এই ঢালাইটি সম্পূর্ণ হয়ে গেলেই এর উপরে শেড হয়ে যাবে। শেড হয়ে যাওয়ার পর এই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গোশালার যে মেন রোড রয়েছে, লেভেল ক্রসিংয়ের দিকে যেটি যাচ্ছে, সেই মেন রোডের সঙ্গে টাচ হয়ে যাবে। টাচ হয়ে যাওয়ার পরেই মানুষের যে মারাত্মক সমস্যা, বিশেষ করে এই যে প্রচুর যানবাহন আটকে যাওয়া, রেলগেট পড়ে গেলেই, লেভেল ক্রসিং বন্ধ হয়ে গেলে মাত্র 10 মিনিটও যদি বন্ধ থাকে তো এখানে কয়েক হাজার যানবাহন সেগুলি আটকে যায়। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ চলছে। আর যে ঢালাই, সেই ঢালাইয়ের কাজটি বিশেষ করে দুপাশের যে ওয়ালের ঢালাই, সেই ওয়ালের ঢালাইয়ের কাজ চলছে। ওয়ালের ঢালাই সম্পূর্ণ হয়ে গেলেই সেট। সবে মিলে খুব একটা সময় লাগবে না। এবং এই কাজটার আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক যেটা রয়েছে, যে পুরুলিয়ার যে হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, সেই মেডিকেল কলেজ হাসপাতাল সেটি কিন্তু পুরুলিয়ার সদর হাসপাতাল ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে হাতোয়াড়া ক্যাম্পাসে। কাজেই যখন সম্পূর্ণভাবে হাতোয়াড়া ক্যাম্পাসে চলে যাবে, এবং সেটাও খুব অল্প সময়ের মধ্যে, তারপরে এখানে কোনো মতেই সদর হাসপাতালের যে ট্রিটমেন্ট সেটা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে যদি মানুষকে যেতে হয় হাতোয়াড়াতে আর লেভেল ক্রসিং গেট বন্ধ হয়ে যায়, সেখানে একজন রোগীর প্রাণ সংশয় হবার সম্ভাবনা পর্যন্ত থেকে যাবে। কাজেই এই আন্ডারপাস যদি সম্পূর্ণ হয়ে যায় সেক্ষেত্রে এই আশঙ্কাটা অনেকটা কমবে, কারণ আন্ডারপাস দিয়ে অ্যাম্বুলেন্স পার হয়ে যেতে পারবে।
কিন্তু আন্ডারপাস যদি না হয় সেক্ষেত্রে মারাত্মক সমস্যা থাকবে। আপনাদেরকে আবার দেখাচ্ছি কিভাবে এই মুহূর্তে লেভেল ক্রসিং গেটের ছবিটা দেখুন, কি হিউজ পরিমাণ যানবাহন সেগুলো কিন্তু পার হয়ে হয়ে যাচ্ছে। প্রচুর যানবাহন সব সময়তেই পার হচ্ছে এবং এখানে যে রোড ওভারব্রিজ সেটিরও কাজ চলছে, সেটারও ভিডিও খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে আসবে। আপাতত ভালো কথা এটাই, ভালো দিক এটাই যে রোড আন্ডারব্রিজ যেটা বা রোড আন্ডারপাস যেটা, সেটার কাজ কিন্তু ভালোভাবেই চলছে। ঢালাইয়ের কাজ হয়ে যাবার পর জাস্ট যেমন আমরা দেখাচ্ছি বিপরীত দিকে যেখানে শেডটি হয়ে গেছে, নীল রঙের শেড আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একটি শেড হয়ে যাবে এবং এই শেড সম্পূর্ণ হয়ে গেলেই এখানে আন্ডারপাস চালু হয়ে যাবে। আশা করা যাচ্ছে যে খুব বেশি যদি হয় তো আর 2 থেকে 3 মাস সময় লাগতে পারে, বা তার আগেও যদি দ্রুত কাজটি করা সম্ভব হয় তবে তার আগেও হয়ে যেতে পারে, কিন্তু 3 মাসের মধ্যে এখানে ডেফিনেটলি আন্ডারপাস চালু হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। ততদিন পর্যন্ত কিন্তু মানুষের সমস্যা থেকেই যাবে। আমরা দেখতে পাচ্ছি গোশালা লেভেল ক্রসিং এই মুহূর্তে, এবং সেই গোশালা লেভেল ক্রসিংয়ে কি পরিমাণ যানবাহন দেখুন, সব সময় একটা মোমেন্টও কিন্তু এখানে ফাঁকা নেই, কন্টিনিউয়াস যানবাহন পার হয়ে যাচ্ছে। আপাতত আন্ডারপাস যদি হয়ে যায় তবে এই যে ছোট ছোট গাড়ি যেগুলো দেখা যাচ্ছে, বাইক, সাইকেল, তারপরে চার চাকার ছোট বাহন, এই সমস্তগুলো এই আন্ডারপাস দিয়ে বার হয়ে যেতে পারবে। যদিও বড় বাস, ট্রাক এসবগুলো কিন্তু পারবে না। আপনাদেরকে এদিকটা দেখাচ্ছি যে এদিকেও আন্ডারপাসের যে দিকটা আছে ঠিক এই জায়গাটি দিয়ে এই গোশালার যে মন্দির, সেই গোশালা মন্দিরের কাছে উঠে যাবে। আবার ঠিক বিপরীত দিকে ইউ আকৃতির আন্ডারপাস এটি, এই যে এইটা দিয়ে আবার বার হয়ে যাবে ওদিকে, ইউ আকৃতির আন্ডারপাস এটি। এবং এই ইউ আকৃতির আন্ডারপাস হওয়ার জন্য একদিকের মানুষই এটাকে ব্যবহার করতে পারবেন, দুদিকের মানুষ না, দুদিকে ওইদিকে যেগুলো রয়েছে তাদের দাবি ছিল যে অন্তত এইচ করা হোক, কিন্তু সেটি করা হয়নি। আগামী দিনে হয় কিনা দেখা যায়। কিন্তু গোশালার যে একটা অভিশাপ বলতে পারা যায় এই লেভেল ক্রসিং, সেই অভিশাপের থেকে মানুষের মুক্তি হতে চলেছে। 3 মাসের মধ্যে এটি চালু হয়ে যাবে। অন্যদিকে যখন ওভারব্রিজটি সম্পূর্ণ হয়ে যাবে, এই যে এর উপরে ওভারব্রিজের কাজও চলছে, তারও ডিটেলস তথ্য আপনাদেরকে News Orbit 24/7 channel আপনাদের কাছে নিয়ে আসবে। সে ওভারব্রিজ সম্পূর্ণ হয়ে গেলে এখানে চিত্রটা একেবারেই বদলে যাবে, এই সমস্যার সমাধান হয়ে যাবে, মানুষকে আর দাঁড়িয়ে থাকতে হবে না। যে জন্য এখন বলতে গেলে অনেকে এই রাস্তা দিয়ে আসতেই ভয় পান, তার ছবি বদলে যাবে। আপনারা দেখতে থাকুন News Orbit 24/7 channel. এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন যে কী কাজ চলছে। আপনাদের মূল্যবান যে মতামত সেগুলি আমরা দেখে থাকি, সেই মতামত আপনারা জানান, আপনারা আরও কী কী দেখতে চাইছেন এবং কি কি আরও আপগ্রেডেশন চান এই চ্যানেলের, সেই বিষয়েও আপনারা আপনাদের বক্তব্য জানান।